প্রায় ছয়শত বছরের পুরনো জঙ্গলবাড়ি দুর্গটি বাংলার এক সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি মূলত ঈশা খার দুর্গ নামে পরিচিত। এটি কিশোরগঞ্জ জেলা থেকে সাত কিলোমিটার দূরে করিমগঞ্জ জেলার কাদির জঙ্গল ইউনিয়নে অবস্থিত। বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ জঙ্গলবাড়ির দুর্গে তার দ্বিতীয় রাজধানী স্থাপন করেন। এটি বর্তমানে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ঈশা খার বাড়ি। ছয় শত বছর আগে এই দুর্গটি ঈশা খাঁ আফগানিস্তান থেকে এসে কিন্তু দখল করেছিল। সেই জায়গাটিতেই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি আমরা। জানা যায়, মুঘল সম্রাট ও ইংরেজদের শোষণে অসহায় বাংলার জমিদারদের গোপন আমন্ত্রণ পেয়ে ঈশা খাঁ আফগানিস্তান থেকে চোদ্দ শত ঘোড়সওয়ার, একুশটি নৌবিহার ও অজস্র গোলাবারুদ নিয়ে তৎকালীন ত্রিপুরা রাজ্যে আসেন। পনেরোশো পঁচাশি সালে কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে জঙ্গলবাড়ি দুর্গটি দখল করেন। দুর্গটি দখলের পর ঈশা খাঁ দুর্গের ভিতরে কিছু স্থাপনা নির্মাণ করেন এবং তিন দিকে পরিখা খনন করে নরসুন্দা নদীর সাথে যুক্ত করে দুর্গটিকে গোলাকার দ্বীপে রূপান্তর করেন। তবে মূল জঙ্গলবাড়ি দুর্গটি প্রাক মুসলিম যুগে নির্মিত বলে ধারণা করা হয়। পরবর্তীতে এই দুর্গ থেকেই ঈশা খাঁ সোনারগাঁও সহ মোট বাইশটি পরগনা দখল করে নেন। বাংলা তেরোশো ছাব্বিশ সনের ভূমিকম্পে দুর্গের দরবার হল, বসতঘর ও একটি মসজিদ ছাড়া প্রায় সকল স্থাপনাই ধ্বংস হয়ে যায়।
বারো বয়ার স্মৃতি বিজড়িত জঙ্গলবাড়িতে ঈশা খাঁ কর্তৃক নির্মিত একটি প্রাচীন মসজিদ রয়েছে। মসজিদে কোনো নাম ফলক না থাকায় এর নির্মাণকাল সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। চৌচল্লিশ ফুট দীর্ঘ এবং আঠারো ফুট প্রশস্ত বিশিষ্ট আয়তকার এই মসজিদের ছাদে তিনটি বড় বড় গম্বুজ রয়েছে। মসজিদের প্রতিটি কোণেই সুদৃশ্য মিনার রয়েছে। মসজিদের দেয়ালগুলো প্রায় চার ফুট প্রশস্ত। মসজিদের পূর্ব পাশে এগারো ফুট খোলা একটি বারান্দা রয়েছে। এখনও মুসল্লিগণ নিয়মিতভাবেই এই মসজিদে নামাজ আদায় করে থাকেন। এটি হচ্ছে সেই বিখ্যাত ঈশা খার বাড়ি। এই বাড়িতেই তিনি থাকতেন সুদূর আফগানিস্তান থেকে এসে। ছয়শো বছর আগে কিন্তু এই বাড়িটি তিনি দখল করেছিলেন। তখন তিনি এখানে থেকেই সারা বাংলার বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। একে একে আরও বাইশটি পরগনা কিন্তু তিনি এখানে থেকেই জয় করেছিলেন। এই সেই দেয়াল যেখানে হয়তো তিনি স্পর্শ করেছেন। এই বারান্দাতেই বসে তিনি কত আড্ডা দিয়েছেন। এই এক অন্যরকম অনুভূতি, মনে হচ্ছে যেন আমিও সেই ছয়শো বছর আগে চলে গিয়েছি, এখানে স্পর্শ করছি, হয়তো তিনি এখানে হাত রেখেছেন। আসলে এটা খুবই আনন্দের, খুবই গৌরবের, বাংলার এক সুপ্রসিদ্ধ ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
করিমগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে ঈশা খার বাড়ির কিছু অংশ সংস্কার করে ঈশা খাঁ স্মৃতি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই জাদুঘরে একটি পাঠাগার ও ঈশা খার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সংগৃহীত আছে। তবে সংস্কার কাজ চলার কারণে বর্তমানে ভিতরের প্রবেশদ্বার কিন্তু সবগুলি বন্ধ রয়েছে, যার কারণে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারিনি।
মসজিদের অপর পাশে রয়েছে ঈশা খার উত্তরসূরিদের বিভিন্ন কবর। সেসব কবরে চিরনিদ্রায় শায়িত আছেন ঈশা খার উত্তরসূরিরা। ছুটির দিন আসলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখতে আসেন সেই বিখ্যাত ঈশা খার বাড়িটি।